ভালো করে জানতে হবে যে আমাদের দেশ চালায় কিন্তু রাজনীতিবিদরা আমরা মনে করি ডিসিএসপি অনেকে দেশ চালায় কিন্তু এই জায়গায় যদি টেকসই এবং সঠিক পরিবর্তন না হয় সেই আগের পচা মানুষের রাজনীতি যদি থাকে তাহলে আমাদের জন্য কোনো পরিবর্তন হবে না এই জন্য একটি কথা আমাদের মনে রাখতে হবে আমাদের নেতার পরিবর্তন দরকার নাই নেতা অটোমেটিকাল তৈরি করবেন কিন্তু নীতির পরিবর্তন আমাদের দরকার এরপরে আমি সুনির্দিষ্টভাবে আপনাদের কাছে পাঁচটি বিষয় বলবো যে কেমন বাংলাদেশ চাই এক্ষেত্রে পাঁচটি বিষয় পাঁচ মিনিটের মধ্যে শেষ করার জন্য চেষ্টা করব এক নম্বর আইনের শাসন চাই আইনের শাসনের অন্যতম একটা দিক হচ্ছে দায়িত্বশীলকে নাগালের মাধ্যমে মধ্যে পাওয়া প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তারা এমন এক কবজার মধ্যে থাকবেন কোনো দিন তাদেরকে দেখবে না জীবনে বাজার করার জন্য আসে নাই জীবনে বাংলাদেশের হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে নাই তার বাজার কে করে বাজার অন্যদের বুঝ নাই তার এই জন্য যারা দায়িত্বশীল চাষ দেখায় থাকবেন সপ্তাহে দুই দিন তাদেরকে বাজারে আসতে হবে আইন করতে হবে ডাক্তার প্রেসক্রিপশন করে রেফার করা পর্যন্ত বিদেশে কোনো ট্রিটমেন্ট চলবে না স্থানীয় হাসপাতালে তার ট্রিটমেন্ট নিতে হবে এটা যদি আমরা করি এই মানুষগুলো তখন দায়বদ্ধতার জায়গায় আসবেন সুতরাং আমরা এটা বলবো আইনের শাসনের এটা অন্যতম দিক সাথে সাথে বলবো পুলিশের আপনারা ভাইয়েরা আপনাদের এই পোশাকের প্রতি এমন পরিমাণ বাংলাদেশের মানুষের ঘৃণা জন্মেছে যারা বর্তমান দায়িত্ব আছেন অন্তত পুলিশের পোশাকের কালারটা পরিবর্তন করেন এই কালার আমরা দেখতে সহ্য করতে পারি না দুই নম্বরে কালার পরিবর্তন করলে হবে না কেবল পুলিশের ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে এই এটা হচ্ছে দ্বিতীয় বিষয় আমাদের জন্য তিন নম্বর বিষয় যেটা বলবো সেটি হচ্ছে দুর্নীতি দমন দুর্নীতি দমনের ক্ষেত্রে জবাবদিহিতা না থাকলে কখনো দুর্নীতি দমন হয় না যেই দুর্নীতি দমন কমিশন আমরা দেখেছি এই দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বড় দুর্নীতিবাদ যারে মন চাইছে তারে তারা ফাঁসাইছে দুর্নীতিতে সুতরাং এই রকম সর্ষের ভিতরে ভূত এই সরষে দিয়ে ভূত তাড়ানো যাবে না ঠিক কিনা এই জন্য আমরা বলবো দুর্নীতি দমন করতে চাইলে জবাবদিহিতামূলক আমাদের জন্য একটা সংস্কৃতি দরকার এরপরে তৃতীয় যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে নৈতিক শিক্ষার পরিবর্তন শিক্ষা ব্যবস্থাতে যেভাবে রন্ধ্রে রন্ধে আমরা এর আগেও সেমিনার করেছি সেই শিক্ষা ব্যবস্থা রন্ধে রন্ধে যে পচন ঢুকানো হয়েছে এটার থেকে বের না হলে জাতি কখনো পরিবর্তিত হতে পারে না এক্ষেত্রে আমার ক্ষুদ্র একটি পরামর্শ আছে সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে আমাদের নৈতিক শিক্ষা আমাদেরকে দিতে হবে কোন ধর্মের উপরে কোন ধর্মের শিক্ষা ছাপাই দেওয়া যাবে না বলবেন বিষয়টি কিরকম আমি যদি ছোট্ট একটু ব্যাখ্যা করি ইসলামের অনুশাসনে একজন মেয়ের জন্য হিজাব একজন মেয়ের জন্য পর্দা পশিদার বিধান আছে কিন্তু হিন্দু ধর্মে কিন্তু এই বিধানটা নাই সুতরাং আমি যদি ইন জেনারেলি এটা ছাপায় দিই তাহলে অন্যায় হবে এই জন্য ধর্মীয় অনুশাসন মেনে আমাদেরকে সেই শিক্ষা কার্যক্রমে আগাতে হবে ইসলাম কখন কোনো সমকামিতাকে সমর্থন করে না এল জিবিটি মনে করবেন সমাজ পরিবর্তন হবে রাষ্ট্র উন্নত হবে এটা কখনো সম্ভব নয় এবং বাংলার জনগণ এটা মেনেও নেবে না এটা অগ্রিম আমরা এল জিবিটি কেউ সমকামীতা এই শিক্ষা ব্যবস্থায় থাকতে পারে না এখান থেকে আমাদের প্রশ্নমূলক শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে চতুর্থ বলবো খাদ্য নিরাপত্তা এখানে বুকে হাত দিয়ে বলেন এই দেশে এক গ্লাস পানি আমরা একদম নিশ্চিন্তে খেয়েছি এরকম আমরা কেউ বলতে পারবো না আমাদের ভয় লাগে রাস্তাঘাট সব জায়গাতে খাবারের বিষ দুর্নীতি সুতরাং আমি আমার বাংলাদেশকে দেখতে চাই যে আমার খাদ্যে আমার কোনো বিষ থাকবে না আমার খাদ্যে কোনো মরণ কিছু যুক্ত হবে না এক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে উদ্যোগ নিতে হবে সর্বশেষ একটি বিষয় বলতে চাই সেটি হচ্ছে পরামর্শের ভিত্তিতে আমাদের রাষ্ট্র গঠন করতে হবে পরামর্শ যদি না থাকে তাহলে মাত্র যদি মনে করে দায়িত্ব যে পাইছে। আমি সব বুঝি আর কেউ কিচ্ছু বুঝে না এই আমির বোঝাতে কিন্তু এই সব শরীর ডুবে গেছে আমি একটা কথা বলেছি একটা কথা আর ভুলে আর একটা কথা না বলাতে কিন্তু এই পরিবর্তন আমি আর উল্লেখ করতে চাই না আপনারা ভালো করে বুঝে নেন একটা কথা বলার ভুলে আর একটা কথা না বলার কারণে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি সুতরাং আমি সব বুঝি ক্ষমতা পাইলাম পরামর্শ নিব না এইটা হতে পারে না পরামর্শের ভিত্তিতে আমাদের এই দেশকে গঠন করতে হবে লাস্ট একটা কথা বলতে চাই আমরা ম্যানুফ্যাকচারার কান্ট্রি হইতে পারি নাই আমরা অ্যাসেম্বলার কান্ট্রি হয়েছি সুতা কিনে এক দেশ থেকে মেশিন কিনে এক দেশ থেকে তেল কিনে এক দেশ থেকে আমি কেবল প্রোডাক্ট বানাই সাপ্লাই করি না অথচ আল্লাহ আমাদেরকে অন্যতম একটা ইন্ডাস্ট্রি দিয়েছেন যে ইন্ডাস্ট্রির মূল্যায়ন কখনো কেউ করে নাই সেটা হচ্ছে আমাদের কৃষি ইন্ডাস্ট্রি আমাদের কৃষকদের দিকে নজর দিতে হবে সিন্ডিকেট ভাঙতে হবে কৃষককে সম্মান করতে হবে আল্লাহ প্রদত্ত এমন এক দেশ যেখানে একটা বীজ ফেলতে দেরি সেখানে গাছ উঠতে দেরি হয় না সুতরাং এটাতে আমাদের নজর দিতে হবে